হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি এই কতদিন ভিডিও তৈরি করিনি, কারণ ঈদ চলে আসছিল আর কুরবানির গোস্ত নিয়ে ভিডিও তৈরি না করাটাই ভালো। তো আজকে আমি একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের গরু একটু অসুস্থ হয়ে গেছে গরম থেকে। তো আমার গরুটা ঠান্ডা জ্বর, তো ঠিক হয়েছে একটু একটু। তো তাকে আমি আদর করতেছিলাম, সে আমাকে কিছুই বলে না। তো আমার গরু বলে কথা, এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দেওয়া গরু, আর আমি এটাকে সবসময় খাওয়াই, এর জন্য সে আমাকে খুবই পছন্দ করে। তো আমি কাছে গেলে সে চায় তাকে একটু আদর করি, এর কারণে সে আমাকে কিছু বলে না। তো যাই হোক, সবগুলা গরুই আমাদের, বাট এটা এক্সট্রা আমার, শুধুই আমার, কারণ আমার বাবা এটা আমাকে দিয়েছে। তো ওই গরুটার লাম্বি হয়েছে, দেখতে পারতেছেন। তো গরমের থেকে এই গরমের মধ্যে এই রোগটা হয়, তো আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাচ্ছে। আমার গরুটা যেহেতু প্রেগনেন্ট, এর জন্য একটু টেনশনে ছিলাম, যদি লাম্বি হয় তাহলে তো অবস্থা খারাপ হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাচ্ছে। তারপর চলে গেলাম ব্লেন্ডার করতে। তো আদা রসুন ব্লেন্ডার করব। আমি আবার রান্নাঘরের ভিতরেই কুকারের জন্য লাইন করে রাখছি, তো এখানে ব্লেন্ডার করি। তো ব্লেন্ডার করলে কি হয়, কষ্ট হয় না, শিলপাটায় বাটতে হয় না। তো আমি কম কম করে ব্লেন্ডার করি, বেশি করে ব্লেন্ডার করলে কি হয়, তো এটা তো ফ্রিজে রাখতে হয়, ফ্রিজে বেশি দিন রাখলে মশলাটা খেতে ভালো লাগে না, এর কারণে কম কম করে ব্লেন্ডার করি। কম কম করে আদা রসুন আনা হয় আর কম কম করে ব্লেন্ডার করে রাখি। কিছুদিন খাওয়ার পর আবার শেষ হয়ে গেলে আবার আনলে আবার ব্লেন্ডার করি। আমি ব্লেন্ডারের জারটা একেবারে ভরে দেই না, একটু কম কম করে দেই যেন দানা দানা না থাকে। অনেকেই বলে যে ব্লেন্ডার করলে ভালো লাগে না মশলা খেতে, তরকারিটা ভালো লাগে না। তো আমি বলি, আরে ভাই এত কষ্ট করার কি আছে, নয়তো বা স্বাদ একটু কমই হলো, আর ভালো করে রাঁধতে পারলে এমনিতেও মজা হবে, আর পাটায় বাটলেও মজা হবে। তো ভালো করে রান্না শিখুন, তারপর এই ধরনের কথা বলুন, তো সেটাই আমি বলবো। আর হচ্ছে আমার আদা ব্লেন্ডার করা শেষ, তো দানা দানা নেই, একদমই পারফেক্ট হয়ে গেছে। তো আদা রসুনে বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে দেখা যাইতেছে পাতলা হয়ে যায়, পানি পানি হয়ে যায়। তো এখন আমি রসুন ব্লেন্ডার করব। রসুনও বেশি আনা হয় না, একটু কম কম করে আনলে দেখা যাইতেছে যে কম কম করে ব্লেন্ডার করলাম, তো তাড়াতাড়ি শেষ হয়ে গেল, বেশি দিন ফ্রিজে রাখতে হলো না। তো এটাই হচ্ছে কারণ, আর কিছুই না। তো আমি রসুন ব্লেন্ডার করে নিলাম। এবার আমি জিরা ব্লেন্ডার করব। তো জিরাটা হালকা ভেজে নেই, বেশি ভাজবেন না। তো অনেকে বলতে পারে এগুলা কি শিখিয়ে দিতে হয়, তো এগুলা শিখাচ্ছি না রে ভাই, এগুলা যারা না পারে তাদের জন্য। অনেকেই আছে গ্রাম অঞ্চলে বেশি ব্লেন্ডার করে না, পারে না, নতুন ব্লেন্ডার কিনছে কিন্তু কিভাবে কি করতে হয় সেটা বোঝে না, তো তারা এভাবে ফলো করে শিখতে পারেন। তো আমি একসময় জিরা ব্লেন্ডার করতে গিয়ে বেশি ভেজে ফেলছিলাম, তো ওগুলা খেতে ভালো লাগে নাই, মশলাটা পোড়া পোড়া হয়ে গেছিলো। তো আমার অভিজ্ঞতার কারণে আমি এটা বলতেছি। তো কম করে ভাজলে কি হয়, এটা মশলাটা ব্লেন্ডার করলে খেতেও ভালো লাগে। তো আমি সেটা হালকাভাবে ভেজে নিলাম, তারপর আমি ব্লেন্ড করতেছি। তো কম কম করে দিলে দানা দানা থাকে না, দ্রুত হয়ে যায় ব্লেন্ড। এর জন্য আমি কম কম করে দিয়ে ব্লেন্ডার করতেছিলাম। তো যাই হোক, সবাই আমার ভিডিওটা দেখবেন, ফলো করবেন, যেহেতু নতুন নতুন ভিডিও তৈরি করতেছি। অনেকে ঘন ঘন গোস্ত খায় না, যার কারণে মশলাটা বেশি একটা লাগে না, এর জন্য অতটা ব্লেন্ডার করতে হয় না, পাটায় বেটে নেয় গ্রামের মানুষ। কিন্তু আমার মেয়ে যে পরিমাণে গোস্ত খায়, মুরগির গোস্তটা, তার জন্য আমার আর কি মশলাটা সবসময় রাখতে হয় ব্লেন্ডার করে। এর জন্য আমি পাটায় বাটি না, আমার কষ্ট হয় এত ঘন ঘন বেটে নিতে, তার জন্য আমি ব্লেন্ডার করে রাখি জিরা। তো যাই হোক, আমার ব্লেন্ডার করা শেষ। এবার আমি সব কিছু পরিষ্কার করে নিলাম। তো ব্লেন্ডারের ঝাড়গুলা এগুলা পরিষ্কার করে রাখতে হয়, তা না হলে এগুলা স্টিলের যেহেতু এগুলাতে জং ধরে যাবে, এর জন্য আমি যখন তখন ধুয়ে দিয়ে নিলাম। তো আমার ব্লেন্ড করা শেষ, এই পরিমাণে করলাম। এবার আমি একটু গোস্ত রান্না করবো আমার মেয়ের জন্য, মুরগির বাচ্চা। তো এর জন্য আমার মেয়ের জন্যই বেশি মশলাটা আমার ব্লেন্ড করে রাখতে হয়। তো আমার মুরগির বাচ্চা ভুনা করা শেষ। বাচ্চা মুরগি যেহেতু, এর জন্য ভুনা ভুনা করছি। তো আমি এভাবেই বাচ্চা থাকতেই মুরগির আনিশাকে খাওয়াই, তো এটার মধ্যে ভিটামিন বেশি, এর জন্য। আর সাথে রান্না করলাম হচ্ছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, শিং মাছ দিয়ে, তো আর শাক রান্না করলাম। আমি গ্রামের মেয়ে ভাই, সিম্পলভাবে ভিডিও তৈরি করি, নিত্যদিনের ভিডিও। তো যারা না পছন্দ করেন তারা স্কিপ করতে পারেন।
তো আমরা দুপুরবেলা রান্না বান্না শেষ করি বিকেলের জন্য একবারে। তো তারপর আমরা বাসার পাশে একটা খামার বাড়ি আছে, বাগান বাড়ি, সেখানে বসে আড্ডা দেই বা ঘুরতে যাই, হাঁটাহাঁটি করি। সেখানে অনেক ভালো লাগে, অনেক গাছপালা লাগানো আছে।
তো একটা ফুলের, অনেকগুলো ফুলের গাছ লাগানো আছে, তবে এই ফুলের গাছটা আমার খুবই ভালো লাগে, এর জন্য এই ফুলের গাছটা একটু ভিডিও করলাম। তো এটা কি ফুল জানলে কেউ কমেন্টে বলবেন, এটা কি ফুল আমার জানা নেই। তো এখানকার পরিবেশটা ভালো লাগে, পানির কাছে বিকেলবেলা গরমের সময় অনেক বাতাস হয়, বসে থাকলে ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর আমাদের গ্রামের পরিবেশটা কেমন সেটাও কমেন্টে জানাবেন।
আর আমার চ্যানেলটা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।